গোবর ব্যবস্থাপনা একটি কৃষি খামারের গুরুত্বপূর্ণ অংশ, কারণ সঠিকভাবে গোবর সংগ্রহ, সংরক্ষণ ও ব্যবহার করলে তা মাটির উর্বরতা বাড়াতে এবং পরিবেশ দূষণ কমাতে বিশেষ ভূমিকা রাখে। আধুনিক খামারে গোবর ব্যবস্থাপনার জন্য নানা ধরনের সরঞ্জাম ব্যবহার করা হয়, যা শ্রম, সময় ও খরচ কমাতে বেশ উপযোগী।
প্রথমেই আসে গোবর সংগ্রহের যন্ত্রপাতি। খামার গরুর শেড থেকে গোবর সংগ্রহের জন্য সাধারণত শাবল, বেলচা কিংবা হুইলবারও ব্যবহৃত হয়। তবে বড় খামারে এখন ম্যানুর স্ক্র্যাপার, চেইন কনভেয়র কিংবা মেকানিক্যাল স্ক্র্যাপার ব্যবহৃত হয়, যা স্বয়ংক্রিয়ভাবে গোবর সংগ্রহ ও পরিবহন করতে পারে। এতে শ্রম খরচ কমে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা সহজ হয়।
সংগ্রহের পর আসে গোবর পরিবহন। ছোট খামারে হাতে ঠেলা গাড়ি, ট্রলি বা হুইলবারও ব্যবহৃত হলেও আধুনিক খামারে ট্রাক্টর চালিত ম্যানুর স্প্রেডার, স্লারি ট্যাঙ্কার কিংবা কনভেয়র বেল্টের মাধ্যমে গোবর দ্রুত ও সহজে নির্দিষ্ট জায়গায় স্থানান্তর করা যায়।
গোবর সংরক্ষণের জন্যও রয়েছে বিশেষ ব্যবস্থা। ম্যানুর পিট, স্লারি ট্যাঙ্ক বা কম্পোস্ট পিটে গোবর জমা রাখা হয়। এসব পিট বা ট্যাঙ্কে গোবর পচন প্রক্রিয়া সম্পন্ন হয় এবং পরে তা জৈব সার হিসেবে ব্যবহৃত হয়। আধুনিক খামারে বায়োগ্যাস প্লান্টে গোবর সংরক্ষণ ও ব্যবহারে প্রযুক্তি ব্যবহার করা হয়, যা থেকে গ্যাস, সার এবং জৈব পদার্থ উৎপন্ন হয়।
সবশেষে গোবর ব্যবহারের সরঞ্জামের মধ্যে রয়েছে ম্যানুর স্প্রেডার, যা মাঠে সমানভাবে গোবর ছিটিয়ে দিতে সাহায্য করে। এতে মাটির উর্বরতা বৃদ্ধি পায় এবং ফসলের উৎপাদনও বাড়ে।
সঠিক গোবর ব্যবস্থাপনা ও আধুনিক সরঞ্জামের সমন্বয় কৃষিকে আরও লাভজনক ও পরিবেশবান্ধব করে তোলে।